Zee চব্বিশ ঘন্টায় স্বাগত। খেলার খবর নিয়ে আমি শুভদীপ শুরু করছি স্পোর্টস চব্বিশ। আর শুরুতেই চোখ রাখবো কলকাতা ফুটবল লিগের খবরে। প্রবল বৃষ্টির কারণে শেষ পর্যন্ত নৈহাটি ঋষি বঙ্কিম স্টেডিয়ামে পরিত্যক্ত ঘোষণা হলো মোহামেডান বনাম সুরুচি সংঘের ম্যাচ। প্রথমার্ধের পর আর খেলা হয়নি, আর সেই সময় এক গোলে পিছিয়ে ছিল মোহামেডান।
বাজ পড়ছে এবং সেই সঙ্গে বিদ্যুৎও চমকাচ্ছে ওদিকে।
ম্যাচের বয়স তখন আটত্রিশ মিনিট। সেই সময় স্টেডিয়ামে ঝেঁপে বৃষ্টি নামে,
লালটু ফিস্ট করে দূরে পাঠিয়ে দিয়েছেন বল।
তাতেই গোটা মাঠের প্রায় চল্লিশ শতাংশ চলে যায় জলের তলায়।
শুভঙ্কর
প্রথমার্ধের শেষে সুরুচি সংঘের কাছে মোহামেডান স্পোর্টিং পিছিয়ে ছিল এক দুই গোলে। সুরুচির হয়ে গোল করেছিলেন জয়দীপ সিং এবং শেখ আবু সুফিয়ান।
গোল, অনবদ্য গোল, ফাঁকা জায়গায়
অন্যদিকে মোহামেডানের গোলদাতা বামিয়া সামাদ।
এবং গোল, ভারী সুন্দর গোল করে গেলেন।
প্রথমার্ধের খেলা শেষ হলেও প্রায় এক ঘন্টা পনেরো মিনিট অপেক্ষা করার পর মাঠ থেকে কর্নার পোস্ট এবং গোল পোস্ট জলমগ্ন থাকায় রেফারি ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করেন। Mohammedan manager Belal Ahmed video call করে আইএফএস দপ্তরের সচিব এবং প্রেসিডেন্টকে দেখান মাঠের অবস্থা।
রুল আছে পনেরো মিনিট হাফ টাইম, তারপরে আধ ঘন্টা, তারপরে আধ ঘন্টা। আমাকে ম্যাচ কমিশনার বললো ওটা শেষ, আবার কুড়ি মিনিট হয়ে গেছে, আর কতক্ষণ ওয়েট করবো, জলটা যাবে না। তোমার ভিডিও কল করে দেখাবো আমি।
মাঠ জলের তলায় থাকলেও দু দলই ম্যাচ খেলার জন্য তৈরি ছিল। পরিকল্পনা চলছিল যদি নৈশালোকে ম্যাচের আয়োজন করা যায়, কিন্তু কতক্ষণে মাঠের জল সরবে সে সম্পর্কে কোনো নিশ্চিত সিদ্ধান্ত না হওয়ায় শেষ পর্যন্ত রেফারি লাইন্সম্যানরা দু দলের অধিনায়ককে ডেকে ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করেন।
তিনটে সাইড মানে আফটার ইন্টারভেল ওয়াটার লগিং হয়ে যায়, যার ফলে এখনও তো জল তো নামছে না, সেটা আপনারা ক্যামেরাতেও দেখতে পেয়েছেন। এবার যার ফলে ম্যাচটা অ্যাবান্ডন ঘোষণা করা হয়েছে। এবার পরবর্তী ডিসিশন ম্যাচটা রিপ্লে হবে কি ম্যাচটা কি রেজাল্ট হবে সেটা আইএফএ শৃঙ্খলা রক্ষা কমিটি কিংবা আইএফএ যারা সিএফএল কমিটি যারা আছে তারা ডিসাইড করবে।
শেষ পর্যন্ত এই ম্যাচ কবে দেওয়া হবে তা এখনও জানায়নি আইএফএ। সুপার সিক্সে জায়গা করে নেওয়ার জন্য এই ম্যাচ থেকে তিন পয়েন্ট গুরুত্বপূর্ণ ছিল মোহামেডানের কাছে। ক্যামেরায় চন্দনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
এবার এক ঝলকে দেখে নেব মোহামেডান সুরুচি সংঘের আজকের অসমাপ্ত ম্যাচের প্রথমার্ধের গোলগুলি।
আমরা ঢুকে গেছি, এখনো পর্যন্ত গোল আসেনি। দুটি দলই গোল করার মতো সুযোগ পেয়েছিল, বেশি অবশ্য মোহামেডান স্পোর্টিং পেয়েছিল। এবার কিন্তু আক্রমণে শুভঙ্কর খুব ভালো, ওখান থেকে শট এবং গোল! অসাধারণ! আমি বলছিলাম মানস দা, এই শুভঙ্কর মণ্ডল আগের দিন দুটো গোল করেছিলেন এবং আজকে দুর্দান্ত গোল করলো।
রক্ষণ দেখুন কিভাবে গোলটি হয়েছিল, একটা সুন্দর শট ডান কাছে অনবরত যেতে থাকে, কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেক বেড়ে যায়।
যেভাবে ঢুকে গেছি,
এবং ডান দিক থেকে দেখো আক্রমণ, অনেকটা ফাঁকা জায়গা, দেখা যাক কি করে, ইনসাইড কাট করেছে, আবার একটা বাঁ পায়ে শট এবং আবার গোল, অনবদ্য গোল, আবার সেই বাঁ পায়ে শটটা কিন্তু জালে চলে গেল। রঞ্জন অনেকটা খুশি হতে পারেন, কারণ সেই জয়দীপ সিং। ফুটবলের গতি হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। দেখো কোথায় বল পেয়েছে, কোনো কভারিং নেই, এবং বাঁ পায়ে এত সুন্দর নিয়ন্ত্রিত শট নিয়েছে, দেখে শুনে ঠিক জায়গা মতো দিল্লির এই ছেলেটি কিন্তু কাজের কাজ করেছে, নিখিলের কিছুই করার ছিল না।
তো
অনবদ্য। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে দুজন স্টপার কোথায় থাকছে, কোনো ব্লকিং নেই, কোনো মানে ফাঁকা জায়গায়। এটা একটা সুযোগ ছিল, গোল হতে পারে এবং গোল, ভারী সুন্দর গোল করে গেলেন। এক্ষেত্রে ওই বামিয়া সামা
উৎকর্ষতা সেটা কিন্তু আমরা দেখলাম, আমরা আরেকবার দেখে নিই।
ভারী সুন্দর সেন্টার ছিল এবং তাৎক্ষণিক শট করেছিলেন বামিয়া সামাদ। এক্ষেত্রে যখন বলটি আসছিল সঙ্গে সঙ্গে বলটিকে তো, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে দুজন স্টপার কোথায় থাকে,
বৃষ্টির জন্য ভেস্তে যায় মোহামেডান স্পোর্টিং সুরুচি সংঘের ম্যাচ। যদিও সুরুচির বিরুদ্ধে জেতা জরুরি ছিল মোহামেডান স্পোর্টিং এর কাছে, তার কারণ সুপার সিক্সে যেতে গেলে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট অত্যন্ত জরুরি ছিল সাদা কালো শিবিরের। কিন্তু বৃষ্টির জন্য ম্যাচ পরিত্যক্ত হওয়ায় হতাশ মোহামেডান স্পোর্টিং এর কোচ হাকিম সেনজেন্ডো।
Of course, uh, I am very disappointed because we didn't come to play forty-five minutes. We came to uh, to play full game and uh, see that we get all the get, try to get the three points. But uh, also the fixture has a problem. I already informed that uh, after playing two two days in between, two days in between, that is uh, more overloading for the players. So I think now nature has to make it uh, compulsory. Otherwise, if this was oversee, it was planned already, then I think it wouldn't have uh, been like this. But yeah, there is a disappointment that we have not been able to to finish the game.
Mohammedan শিবিরের দাবি, যেহেতু ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে তাই এই ম্যাচ ফের পুরো নব্বই মিনিট খেলার সুযোগ দেওয়া হোক তাদের।
বেড়ে যায়।
যদিও সেই তথ্য মানছেন না সুরুচি সংঘ দলের কোচ রঞ্জন ভট্টাচার্য।
এবং ডান দিক থেকে দেখো আক্রমণ, অনেকটা ফাঁকা জায়গা, দেখা যাক কি করে, ইনসাইড কাট করেছে, আবার একটা বাঁ পায়ে শট এবং আবার গোল, অনবদ্য গোল, আবার সেই বাঁ পায়ে শট।
তার বক্তব্য, নিয়ম অনুযায়ী পঁয়তাল্লিশ মিনিট ম্যাচ খেলতে হবে তাদের।
আমার কাছে তো রুল আছে একটা, তো এই যে ম্যাচটা বন্ধ হবে বৃষ্টির জন্য বা কারো বা ওয়াটার লগিং এর জন্য তো একটা রুল আছে, বা যে কোনো কারণে এখানে পরিষ্কার রুল আছে আইএফের, এই ম্যাচটা রিপ্লে হবে, পুরো ম্যাচটা পরিষ্কার এখানে লেখা। আমার কাছে যে রুল আছে আইএফের রুল বুক থেকে বলছি, এ পুরো পরিষ্কার আছে লেখা দু জায়গা কি এটা আবান্ডন ম্যাচটা রিপ্লে হবে। এবারে রিপ্লে ম্যাচ হবে, আমার আমার হিসাবে তো যেটা রুল আছে রুল হিসাবে তো বলবো। আইএফএ এখন রুলটা হয়তো পড়িনি, পড়ে ওরা ডিসিশন দেবে কি দেবে না দেবে।
না, এগুলো মেনে নিতে হবে। কিছু কিছু সময় হতাশ তো হলে হবে না, কেননা এখন সামনের দিকে দেখতে হবে। আর এটা প্রকৃতি, কারোরই দোষ নেই, প্রকৃতির কোলে ইয়েতে নিয়মে আমরা ম্যাচটা ইয়ে হয়েছে। তবে হ্যাঁ, এই যে অন্য দিনও তো হতে পারতো, তো সব ম্যাচগুলোই হয়েছে, আমাদেরটাই হয়নি। তো স্বাভাবিক সেই জায়গা থেকে টিমের সাথে কথা বললাম, আমি প্লেয়ারদের সাথে কথা বললাম যে আবার সামনের দিকে তাকাও, ম্যাচটা আবার খেলতে হবে। তো সেই যে এখন আইএফএ কবে দেবে তার উপর ডিপেন্ড করে হবে, যেটা এই ধরনের ম্যাচ যেটা হয় আর কি। আমার মনে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট আর খেলতে হবে আমাদেরকে, দ্বিতীয় অর্ধটা আর খেলা বাকি, তো তার জন্য আমরা প্রস্তুত হচ্ছি।
বৃষ্টির জন্য পরিত্যক্ত মোহামেডান বনাম সুরুচি সংঘের ম্যাচ একই ফলাফল রেখে বাকি পঁয়তাল্লিশ মিনিট খেলা হবে। ফোনে Zee 24 Ghanta কে জানিয়ে দিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত।
এটা রিম্যাচ হবে, এটা যতটা টাইম বাকি ছিল ম্যাচের সেই টাইমটা আবার খেলা হবে। নব্বই মিনিট জেনারেলি গোল লেস হলে তখন আমরা নব্বই মিনিটের খেলা করাই, যাতে কোনো একটা টিম পয়েন্ট পেতে পারে। কিন্তু যেহেতু এটা একটা স্কোর মানে স্কোর হয়ে গেছিল ম্যাচটা দুটো টিমেরই, সেই জন্য এটা আমাদের ওই বাকি সময়টুকু যেটা আছে সেটাই খেলা হবে।
আরেকবার ফুটবলের আরো খবর আমাদের বিশেষ সেগমেন্ট গোলকিকে। ডুরান্ডের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে ইস্ট বেঙ্গল, আর এবার ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে খেলতে নামছে মোহনবাগান। জামশেদপুরে তাদের প্রতিপক্ষ পাঞ্জাব এফসি। বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ফুটবলারকে ছাড়াই এই ম্যাচে খেলতে নামবে হোসে মলিনার দল। জেমি ম্যাকলারেন, গ্লেন মার্টিন্সের ছাড়াই ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে খেলতে নামছে মোহনবাগান। শুক্রবার জামশেদপুরে ডুরান্ডের শেষ ষোলোর লড়াইয়ে মোহনবাগানের প্রতিপক্ষ পাঞ্জাব এফসি। জামশেদপুরের হোটেলে পর্যাপ্ত ঘর না পাওয়ার কারণে আশিক কুরুনিয়ানদের বাদ দিয়েই জামশেদপুরে পা রেখেছে মোহনবাগান। ফলে কোয়ার্টারে নামার আগেই কিছুটা চাপে সবুজ মেরুন শিবির। অবশ্য এসব নিয়ে ভাবতে নারাজ মোহনবাগান কোচ হোসে মলিনা। পাঞ্জাব দলকে সমীহ করে মলিনা জানিয়েছেন, হাতে যে দল আছে সেটা নিয়েই ম্যাচে নামতে তারা প্রস্তুত।
You have to play one match and to win it. Always, uh, it's not easy. They, they have a good squad. I, we have been watching uh, some matches they played now before against Kerala, against Mumbai in the, that uh, Durand Cup. Okay, they did it really well.
Not easy to beat them, but uh, of course we are confident uh, in our team. We are playing really well. We are working really well, and hopefully we can have a good match and achieve the victory.
এখনও পুরোপুরিভাবে দল সেট হয়নি, তবে যতদিন যাবে দলের খেলায় উন্নতি হবে বলে দাবি মোহনবাগান কোচ হোসে মলিনার। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. ডুরান্ড কাপের প্রথম সেমিফাইনাল হতে চলেছে শিলংয়ে, যেখানে মুখোমুখি হবে নর্থ ইস্ট ইউনাইটেড এবং শিলং লাজং। বৃহস্পতিবার ডুরান্ড কমিটি থেকে আনুষ্ঠানিকভাবে সেই খবর জানিয়ে দেওয়া হলো। প্রথমে ঠিক ছিল ডুরান্ডের এই সেমিফাইনালটিও হবে কলকাতায়, কিন্তু ইস্টবেঙ্গল হেরে যাওয়ায় এবং শিলং লাজংয়ের সমর্থকদের কথা ভেবেই এই ম্যাচ শিলংয়ে আয়োজন করছে ডুরান্ড কমিটি। আগামী পঁচিশে অগস্ট শিলংয়ে জওহরলাল নেহরু স্টেডিয়ামে সেমিফাইনাল খেলা হবে। তবে ডুরান্ডের বাকি ম্যাচগুলির ভেন্যু অপরিবর্তিত। দ্বিতীয় সেমিফাইনাল এবং ফাইনাল খেলা হবে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে। এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বের সূচি তৈরি হয়ে গেল বৃহস্পতিবার। ইস্ট বেঙ্গলের তিন প্রতিপক্ষ দলের নামও জানা গেল। পশ্চিম এশিয়ার বারোটি এবং পূর্ব এশিয়ার ছটি দলকে পাঁচটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এতে
অন্যদিকে বাকি দুটি গ্রুপে প্রত্যেকটি গ্রুপ থেকে সেরা দুটি করে দল কোয়ার্টারে উঠবে। এশিয়ার লড়াইয়ে সাফল্য অর্জন করতে পারবে কিনা ইস্টবেঙ্গল, তা দেখা এখন সময়ের অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
মাঠে নব্বই মিনিটে দাপট দেখিয়েছেন অসংখ্যবার। এবার মাঠের বাইরেও নব্বই মিনিটে দাপট দেখিয়ে সেরা ক্রিস্টিয়ানো রোনাল্ডো। বুধবারই আত্মপ্রকাশ করেছে সিআর সেভেনের নতুন YouTube channel you are Cristiano নামে এই চ্যানেল প্রকাশিত হওয়া মাত্রই নব্বই মিনিটের মধ্যেই সাবস্ক্রাইবারের সংখ্যা ছাড়িয়ে যায় এক মিলিয়ন। ইউটিউবের ইতিহাসে আগে এমন ঘটনা ঘটেনি বলেই জানা যাচ্ছে। আর তারপরেই তাকে গোল্ডেন প্লে বাটন সম্মানে সম্মানিত করে YouTube.
What's up, guys? I have a big surprise for you. I have a new YouTube channel.
I have a new YouTube channel. YouTube channel.
Oh, genius! You are Cristiano. Go to YouTube, search You are Cristiano and subscribe. You are, you are, you are Cristiano. Tengo un regalo hoy, Eva. Vamos a hacer un juego con los tres. A ver quién gana. Recibe.
Ojo los deditos, ¿eh?
No para. Si lo gano yo y le das un beso.
<laughs> Bella le ha dado un beso.
ইংল্যান্ডে গিয়ে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত। আগামী বছর বিশে জুন থেকে চৌঠা অগাস্ট পর্যন্ত চলবে এই পাঁচ ম্যাচের সিরিজ। বিশে জুনের ম্যাচ দিয়েই আরম্ভ হবে দু হাজার পঁচিশ দু হাজার সাতাশের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ।
আগামী বছর জুন থেকে ইংল্যান্ডে গিয়ে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ সালের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু করবে ভারত। ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজের সূচি ঘোষণা করল ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। আগামী বছর বিশে জুন থেকে শুরু হবে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, চলবে চৌঠা অগস্ট পর্যন্ত। লিডস, বার্মিংহ্যাম, ম্যানচেস্টার এবং লন্ডনে হবে এই ম্যাচগুলি। বিশে জুন থেকে চব্বিশে জুন পর্যন্ত চলবে প্রথম টেস্ট ম্যাচ, খেলা হবে লিডসের হেডিংলে স্টেডিয়ামে। দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হবে দোসরা জুলাই থেকে, চলবে ছয় জুলাই পর্যন্ত। বার্মিংহ্যামের এজবাস্টন স্টেডিয়ামে দ্বিতীয় টেস্ট ম্যাচটি খেলা হবে। লর্ডসে দশই জুলাই থেকে চোদ্দই জুলাই পর্যন্ত চলবে তৃতীয় টেস্ট ম্যাচ। ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে চতুর্থ টেস্ট ম্যাচ শুরু হবে তেইশে জুলাই, চলবে সাতাশে জুলাই পর্যন্ত। জুলাইয়ের একত্রিশ তারিখ থেকে চৌঠা অগস্ট পর্যন্ত চলবে পঞ্চম টেস্ট ম্যাচ, খেলা হবে লন্ডনের ওভালে। দু হাজার সাত সালে শেষবার ইংল্যান্ডের মাটিতে টেস্ট সিরিজ জিতেছিল ভারত। রাহুল দ্রাবিড়ের নেতৃত্বে ভারত টেস্ট সিরিজ জিতেছিল। দু হাজার একুশ সালে ইংল্যান্ডে শেষবার কোনো টেস্ট সিরিজ খেলেছিল ভারত। বিরাট কোহলির নেতৃত্বে ভারত দুটি টেস্ট জিতলেও সিরিজ জিততে পারেনি। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে খেলতে নেমে ভারতের বলবিন্দর সান্ধুর একচল্লিশ বছরের পুরনো রেকর্ড ভেঙে নজির গড়লেন শ্রীলঙ্কান ক্রিকেটার মিলন রত্নায়েকে। উনিশশো তিরাশি সালে হায়দ্রাবাদে অভিষেক টেস্টে পাকিস্তানের বিরুদ্ধে ন নম্বর ব্যাটার হিসেবে খেলতে নেমে একাত্তর রান করেছিলেন সান্ধু। এতদিন পর্যন্ত সেটাই ছিল অভিষেক টেস্টে ন নম্বরে নামা কোনো ব্যাটারের সর্বোচ্চ রান। বুধবার রত্নায়েকে বাহাত্তর রান করে সেই রেকর্ড ভেঙে দিলেন। আর এবার খেলার টুকরো খবর ফাস্ট ট্র্যাকে। আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিলেন জার্মানির অন্যতম সেরা গোলকিপার ম্যানুয়েল নয়ার। বুধবার সমাজ মাধ্যমে সে কথাই জানিয়েছেন জার্মানির এই তারকা। টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি নিয়ে মুম্বাইয়ে সিদ্ধিবিনায়ক মন্দিরে পুজো দিলেন ভারত অধিনায়ক রোহিত শর্মা এবং বিসিসিআই সচিব জয় শাহ। সেই ছবি সমাজ মাধ্যমে ভাইরাল। প্রাক্তন ভারতের ফিল্ডিং কোচ শ্রীধরকে সহকারী কোচ হিসেবে নিয়োগ করল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। রবি শাস্ত্রী ভারতের কোচ থাকাকালীন তার সাপোর্ট স্টাফ ছিলেন শ্রীধর। অনূর্ধ্ব সতেরো বিশ্ব চ্যাম্পিয়নশিপ কুস্তিতে একান্ন কেজি গ্রেকো রোমান বিভাগে ব্রোঞ্জ জিতলেন ভারতের সাইনাথ পারধি। ব্রোঞ্জ পদকের ম্যাচে কাজাকস্তানের কুস্তিগিরকে হারিয়ে দেন সাইনাথ। দু হাজার চব্বিশ প্যারিসে প্যারালিম্পিক্স, ভারতীয় প্যারা অ্যাথলিটদের প্রথম ব্যাচ প্যারিসের উদ্দেশ্যে রওনা দিল।
উনি যেন একেবারে লেডি বুমরা, অবিকল সেই বোলিং অ্যাকশন, সমাজ মাধ্যমে ভাইরাল সেই ভিডিও। স্পোর্টস চব্বিশ আজ এই পর্যন্তই, রয়েছে আরো অনেক খবর, নজর রাখুন Zee 24 Ghanta।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.